নেই। এই গরিব চা বিক্রেতাকে সবাই অপমান করত।
চা বিক্রেতার মেয়েকে অপমান করে তিনি বললেন তি
তোর মতো গরিব মেয়ে কি IPS হবে?
তোর মতো গরিবের মেয়ে IPS হবে?
আমি একজন IPS হব। কিন্তু সে থামেনি।
পনেরো বছরের সংগ্রাম।
সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আমরা প্রমাণ করেছি যে আইন তার নিজস্ব গতিতে চলে। সত্যের জয় অবশ্যম্ভাবী।
আজ সে IPS officer.
IPS Priya madam.
আমার বাবা হয় হরিশঙ্কর।
তোর বাবা হরিশঙ্কর বাঁচাতে পারবে না। আজ থেকে তুমিও সাধারণ অপরাধী।
সেদিন তোমার দয়া দেখানো উচিত ছিল যখন তুমি এক টাকা দিয়েছিলে।
একজন চা বিক্রেতার মেয়ের ক্ষমতা তার চাকরিতে নেই, আইনের মধ্যে।
না স্যার, আমি বিচার দিতে এসেছি, প্রতিশোধ নিতে নয়। বাবা,
আমি তোমার সম্মান ফিরিয়ে দিয়েছি।
সময় সবকিছু বদলে দেয়।